কথা বলবো আজকে ফেসবুকের গাইডলাইন নিয়ে, ঠিক আছে? গাইডলাইন নিয়ে কিছু কথা বলবো, নাসির ভাইয়ের সাথে থাকবেন, ঠিক আছে? ফেসবুক কিন্তু অনেক হার্ড লাইনে চলে গেছে, আর ফেসবুক আগের মতো নাই, ঠিক আছে? সবাইকে বলবো ফেসবুকের গাইডলাইন যদি মানতে পারেন তাহলে সফল হতে পারবেন, আর গাইডলাইন যদি না মানতে পারেন কিছুই করতে পারেন না। অতএব বলবো ফেসবুক নিয়ে নাসির ভাই কথা বলবে, থাকবে আপনাদের সাথে, ভিডিও জুড়ে থাকবেন। যারা গাইডলাইন সম্পর্কে জানা গেছেন তাদের জন্য এই ভিডিও না, তারা না দেখলেও হবে। যারা আমার নতুন ভাই বোন আছেন, নতুন ভাই ব্রাদার আছেন, তাদের জন্য এই ভিডিও। অতএব বলবো ভিডিও যদি টানাটানি করেন, ভিডিও যদি স্কিপ করেন কিছু বুঝবেন না, ঠিক আছে? আর গাইডলাইন যদি না বুঝেন পেজে কাজও করতে পারবেন না, সফলতা আনতে পারবেন না। অতএব বলবো ভিডিও করতে হবে বা ভিডিও ছাড়তে হবে ফেসবুকের গাইডলাইন মেনে। আর ভিডিও করবেন আর ভিডিও ছাড়বেন, এইভাবে যদি কাজ করতে থাকেন সফলতা আসবে না, ঠিক আছে? সফলতা আনতে গেলে আপনাকে গাইডলাইন মানতে হবে, মাস্ট বি, ঠিক আছে? গাইডলাইন একশোতে একশো মানতে হবে। আর যদি গাইডলাইন মানতে পারেন তাহলে যা সফল। আসলে ফেসবুক বর্তমানে আপনাদের যে আমরা কাজ করি অনেক কঠিন, ঠিক আছে? অনেক কঠিন, আর আগের মতো সহজ না, ঠিক আছে? যে আগে মনে করেন যে একই টপিক, মনে করেন যে একই টপিক দু তিনটা মোবাইল দিয়ে ধারণ করে দু তিনটে পেজে ছাড়তেন, বা এরকম হবে না। আর একের অধিক অনেক পেজ খুলতেন, ওইরকম হবে না, সব কঠিন হয়ে গেছে, ঠিক আছে? ভিডিও করতে হবে ইউনিক আর শিক্ষণীয় জিনিস রাখতে হবে। ফেসবুক লিখিতভাবে দিয়ে দিচ্ছে যে আপনারা আগে যেমন একই টপিক দু তিনটা পেজে ছাড়তেন, ওইরকম আর করা যাবে না ভাই। টপিক আলাদা আলাদা হতে হবে আর কোয়ালিটিফুল ভিডিও হতে হবে, ঠিক আছে? আর যদি মনে করেন যে না, আপনি আপনার মন মতো কাজ করবেন, আমি আমার মন মতো কাজ করব, কিছুই করা সম্ভব না, সম্ভব না, ঠিক আছে? অতএব ফেসবুক আপনাকে আমাকে যেভাবে কাজ করতে বলে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে মনে করেন যে ওই জায়গায় একটা কিছু করা যাবে আর একটা কিছু করা সম্ভব। আর যদি না পারেন, আবার আর না করেন, কিছু করতে পারবেন না, আর কোনো কিছু করা সম্ভব না। অতএব বলবো ফেসবুক যেভাবে বলছে সেভাবে কাজ করেন। আর আগের তো আছেই দুয়েট ভিডিও, চাইনা ভিডিও, মিডিয়া ভিডিও, এগুলো নিয়ে কাজ করা যাবে না। আর একই টপিক একই টপিক মনে করেন যে দু তিনটা ভিডিও আপনারা ছাড়তে পারবেন না বা দিতে পারবেন না। অতএব যেইভাবে কাজ করলে আপনার সফলতা আসবে সেইভাবে কাজ করতে হবে। এই জায়গা যদি ভাবেন যে না, শুধু যেভাবে মন চায় ওইভাবে কাজ করবেন, কিছুই করতে পারবেন না, আমিও না আপনিও না। অতএব বলবো ফেসবুক যেভাবে আমাদেরকে বলতেছে কাজ করতে, ফেসবুকের অনেক গাইডলাইন আছে, ঠিক আছে? তার ভিতরে যেগুলো আপনি না মানলেই নয়, ওগুলো মানতে হবে, ওগুলো মেনে মেনে কাজ করতে হবে, ঠিক আছে? আর যদি মানতে পারেন এই জায়গায় একটা কিছু করতে পারবেন, আর যদি না পারেন কিছু করতে পারবেন না। অতএব বলবো এত পারাপারির দরকার নাই, এত হুড়াহুড়ির দরকার নাই, রিল্যাক্সে ধৈর্য ধরে কাজ করতে থাকেন আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একটা সময় আপনার সফলতা আসবে। আপনার যে যেটাই বলেন, ভাইরাল বলেন, ডলার বলেন, টাকা বলেন, ওটা এই জায়গায় আসবে, ঠিক আছে? এই জন্য ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সব কিছু পাবেন। আর যদি না মানতে পারেন কিছু করতে পারবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।